আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, সকাল সকাল এরকম শীতের কিছু সবজি দিয়ে শুরু করলাম। এগুলো আমার টমেটো গাছ, বেগুন গাছ, এগুলো আমি লাগিয়েছি মাত্র পাঁচ থেকে ছয় দিন হয়েছে। এখন চলে আসি মূল প্রসঙ্গে। দেখুন আমার কেমন সুন্দর একটা থাই প্রজাতির কামরাঙা গাছ। তো এই কামরাঙা গাছটি বয়স মাত্র তিন বছর। যখন আমি গাছটি কিনেছিলাম একেবারেই সরু লিকলিকে মতো একটা ডাল ছিল। তো আমি প্রথমে গাছটিকে একটা ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে লাগিয়েছিলাম। তারপরে এরকম একটা আমার নিজে হাতে বানানো সিমেন্টের টবে দিয়েছি। তো দেখুন এখন গাছটির কীরকম চেহারা হয়েছে আর কি পরিমাণে ফুল ফল গাছটিতে ভরে গেছে। তো এরকম ফুল ফল অনেকবারই আমি এই গাছটি থেকে পেয়েছি। তো এখন যে অবস্থা সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এই গাছের আমি কিভাবে পরিচর্যা করি সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। গাছটি অনেকটাই গ্রোথ নিয়েছে আর অতিরিক্ত বৃষ্টি তো হচ্ছে, সারা বছরই বৃষ্টির বন্ধ নেই। তো দেখুন বৃষ্টির পানি পাওয়ার পরে কেমন তরতাজা হয়ে উঠেছে। তো এই গাছটির কয়েকটা বড় ফল আছে, সেগুলোতে কেমন পিঁপড়ের আক্রমণ দেখুন। তো এর জন্যে আমি তেমন কোনো ব্যবস্থা নিই না, কারণ পিঁপড়েতে তেমন কিছু ক্ষতি করে না, সেই জন্যে কোনোরূপ কোনো স্প্রে ট্রে আমি করি না। পেস্টিসাইড এই গাছটিতে আমার তেমন স্প্রে করা লাগে না। যখন মিলিবাগের আক্রমণ হয় মাঝে মধ্যে। তো এখন দেখুন গাছটিতে আমি কি খাবার দিচ্ছি। দেখুন এখানে নিয়ে নিয়েছি গোবর সার, এগুলো ছাই, আর এগুলো হলো কলার খোসার গুঁড়ো, এগুলো ডিমের খোসার গুঁড়ো ব্লেন্ড করে নিয়েছি ডিমের খোসা রোদে শুকিয়ে। আর এগুলো হলো পটাশ সার। যেহেতু কামরাঙা গাছে আমার প্রচুর পরিমাণে ফুল সারা বছর আসে এবং ফল সেট হয়, সেই কারণে আমি পটাশ জাতীয় সার একটু গাছটিতে বেশিই দিই। তো পটাশ জাতীয় সার গাছে বেশি দিলে কি হয়, ফল সেট হয় এবং ফল ঝরে যায় কম। তো এখন গাছে সারগুলো মোটামুটিভাবে চারদিক থেকে দিয়ে দেব। আমার গাছে সবসময় এরকম গোড়াটা মালচিং করা থাকে যাতে তো টবের মাটি টবের মাটি শুকিয়ে না যায়।
মাটি শুকিয়ে গেলে কি হয়?
টবের মাটি শুকিয়ে গেলে অতিরিক্ত যে ফুল ফল সেটা ঝরে যায়। সব সময় ময়েশ্চার ভাব থাকলে তবেই বেশি সংখ্যক ফুল ফলে পরিণত হয়। তো আমি এই গাছটি থেকে এক এক সিজনে প্রায় সত্তর আশি থেকে একশো পিস করে কামরাঙা হারভেস্ট করি। তো এই গাছটিতে প্রচুর কামরাঙা ছিল, সেগুলো আমি তুলে নিয়েছি। এখন আপাতত কয়েকটা আছে, আর নতুন করে গুটি সেট হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল এসছে। দেখুন কি পরিমাণ গুটি গাছটিতে সেট হয়েছে। তো এই রকমভাবে খাবার দিলে সবারই গাছে এরকম কামরাঙা হবে। তো আমি এখানে দেখুন দুটো বড় যে কামরাঙা ছিল সে দুটোকে আমি তুলে নিচ্ছি। যেহেতু আমি খাবার দিয়ে দিয়েছি গাছে পর্যাপ্ত পরিমাণে, সেই জন্যে এই বড় ফল দুটোকে আমি হারভেস্ট করে নিলাম। এখন চলে আসি স্প্রে। এখানে আমি নিয়ে নিচ্ছি অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইড, বায়ারের অ্যান্ট্রাকল। এই অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইডটা সারা বছর গাছে স্প্রে করা যায়। ফুল ফল থাকলে বা কুড়ি আসলে, কুড়ি সেট ফল সেট হলে এমতো অবস্থায় এই ফাঙ্গিসাইডটা দিলে কোনোরূপ কোনো অসুবিধা হয় না বা ফুল ফল ঝরেও যায় না। তো দেখুন এখন আমি গাছটিতে ভালো মতো স্প্রে করে নেব।
স্প্রে করে গাছটিকে পুরোপুরি একদম স্নান করিয়ে দেব, তাহলে আমার এই যা ফুল এসছে বা গুটি সেট হয়েছে একটিও ঝরবে না, সমস্তটাই ফলে পরিণত হবে। তো যখনই কামরাঙা গাছে নতুন ফুল ফল আসবে এরকম পটাশ জাতীয় খাবার দিতে হবে এবং গাছে এইভাবে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। কিছুটা পরিমাণ বেঁচে গেছিলো, তাই আমি আমার আমড়া গাছটিতে সেগুলো স্প্রে করে দিচ্ছি। আমি যতটা পরিমাণ কামরাঙা গাছে দেওয়া উচিত দিয়ে দিয়েছি। এখন আমার যেহেতু ফাঙ্গিসাইড গোলা কিছুটা